আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলোকে খাবার খেতে দিয়েছি, খাবার খাচ্ছে খাবার পাত্র থেকে। আর কিছু কিছু বাচ্চা দেখেন এখানে এসে পানি খাচ্ছে। আজকে কৃমি ডোজ করানোর তৃতীয় দিন। গতকালকে আমি লিভাবেট এই ওষুধটা দিয়ে পানি মিক্স করে দিয়েছি, ভিডিও করে দিয়েছি আপনাদের সাথে। আজকেও লিভাবেট এই ওষুধটা দিয়ে পানি মিক্স করে দিয়েছি। দেখেন পানিটা একটু হলুদ রঙের, লিভাবেট ওষুধটা একটু কালারিং আর কি, হলুদ কালারের হয়। তো পানিটা আজকে দিয়েছি লিভাবেট, আগামীকালকেও আমি লিভাবেট এই ওষুধটা মিক্স করে খেতে দিব সব মুরগি এবং বাচ্চাগুলোকে। তারপর দিন আমি আরডিভি ভ্যাকসিনটা করিয়ে দিব। তো বাচ্চাগুলো খাবার খাওয়ায় ব্যস্ত আছে, কেউ কিছু বাচ্চা খাবার খাচ্ছে আর কিছু বাচ্চা এখানে পানি খেতে চলে এসেছে। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনাদের মুরগিগুলোকেও অবশ্যই শীতের আগে আগে কৃমির ডোজ করিয়ে আরডিভি ভ্যাকসিনটা করাবেন। এই যে এখানে হচ্ছে কালো রানী, সুরমা সুন্দরী, সুরমা রানী, মটুসি, এখানে ওদেরকেও আমি সেমভাবে পানি খেতে দিয়েছি, লিভাবেট ঔষধ মিক্স করে, আর খাবার পাত্রে খাবার খেতে দিয়েছি। এই যে দেখেন। আর এখানে পাহাড়ি মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকেও আমি খাবার এবং পানির সাথে লিভাবেট ঔষধটা মিক্স করে দিয়েছি, খাবারগুলো খাচ্ছে। তো পাহাড়ি বাচ্চাগুলো 6টা বাচ্চা এখন আছে, এখান থেকে একটা মনে হচ্ছে মোরগ হবে, বাকি 5টা হচ্ছে মুরগি হবে। তো এগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই দোয়া করবেন। আমার পাহাড়ি মুরগির খুব শখ ছিল, এর জন্য RS agro থেকে ভাইয়ারা পাঠিয়েছিল খুব ভালো ভালো জাতের পাহাড়ি ডিম দিয়ে বসিয়ে বাচ্চাগুলো পাঠিয়েছিল আমার কাছে। তো ভাগ্যক্রমে 5টা বাচ্চা চুরি হয়ে গেছে বা কিছু নিয়ে গেছে, আমি দেখিনি, বলতে পারছি না। আর এই 6টা বাচ্চা আল্লাহ রেখেছে, এই 6টা বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই দোয়া করবেন। এই যে বাকিগুলোকে আমি মুরগির ঘর থেকে এখন ছাড়লাম, ফুলটুসি, সুরমি, তারপর ঝর্ণা সুন্দরী, তারপর হচ্ছে সবগুলোকে দেখেন খাবার আমি আগেই দিয়ে রেখেছিলাম, তো খাবারগুলো খাচ্ছে, এখানে দিয়ে রেখেছি। তারপর ওই যে ওইদিকে খাবার দিয়ে রেখেছি, কেননা একদিকে খাবার দিলে খাবারটা খুব নষ্ট করে বা খেতে চায় না, এটা ওটাকে ঠোকরায় এরকম আর কি, এর জন্য দুই জায়গায় দেই। তো এটা ফুলটুসি খাবারটা খাচ্ছে। আর এখানে বাকি মুরগিগুলো, সাদা পরি আছে, নবাব আছে, রাজকুমারী আছে। দেখেন ছাড়ার সাথে সাথে কেমন ঠোকরা ঠুকরি শুরু করে দিয়েছে, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে আর কি।
তো সকাল সকাল এদের সাথেই আমার সময়টা কাটে। খাবার দেই, খাবার পানি দেই, তারপর বাচ্চাগুলোকে খাবার দেই, খাবার পানি দেই, এভাবেই আমার সময়টা কাটে। ওদের পেছনে প্রায় 1-1.5 ঘন্টা সময় আমার লেগে যায়। তো সবাইকে আমি দেখিয়ে দিলাম, খাবার দিয়েছি, পানি দিয়েছি। আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে তোলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সবার কাছে আমার অনুরোধ, আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, ভিডিওতে লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।